গৌরপ্রিয় পাদ সেবা, যতক্ষণ পর্যন্ত গৌর হরির যারা প্রিয় ভক্তগণ আছেন তাদের যদি আমরা সেবা না করি তাহলে বেদাদি দুষ্প্রাপ্যম পদম বিদন্তি, আমাদের কিছুই লাভ হবে না, এগুলো সব ব্যর্থ হয়ে যাবে, কোনো লাভ নাই। ভক্তিবিনোদ ঠাকুর অনেক কীর্তন করেছেন, অনেক তিনি তার ভজনের মধ্যে বৈষ্ণব সেবা সম্বন্ধে বিনোদ কইছে ভাই ভ্রমিয়া কি ফল পায়, কি ফল পায়, হ্যাঁ কি বৈষ্ণব সেবা বিনে। যদি বৈষ্ণব সেবা না করি, অনেক তীর্থ ভ্রমণ করলাম, অনেক কিছু করলাম, কিন্তু কোনো লাভ কিছু হবে না। এর জন্য বৈষ্ণব সেবা যিনি করেন তিনি মহাভাগ্যবান। বৈষ্ণব সেবা সবাই করতে পারে না। বৈষ্ণবের মহিমা জানতে পারলে, বৈষ্ণব হতে পারলে বৈষ্ণব সেবা করা যায়, নচেত বৈষ্ণব সেবা করা যায় না। বৈষ্ণব সেবার দ্বারাই আজ যত ইতিহাস, যত যুগ থেকে যুগান্তর যারা ভগবানকে লাভ করেছেন সকলেই বৈষ্ণব সেবার দ্বারাই ভগবানকে লাভ করেছেন, সকলেই সাধু সেবার দ্বারাই ভগবানকে লাভ করেছেন। সাধু সেবার দ্বারাই কোনো মহাপুরুষ তাদের ঘরে এসেছেন, অনেক সাধু সেবা করেছেন, তখন ভগবান তাদের ঘরে মহাপুরুষ পাঠিয়ে দেয়, তাদের বাড়িতে ভগবান জন্মগ্রহণ করে। কখন? না বৈষ্ণব সেবার দ্বারায়। তো সেই জন্য বৈষ্ণব সেবাই একমাত্র করতে হবে, অন্য সেবার দ্বারাই সব সেবাই করতে হবে, কিন্তু বৈষ্ণব সেবাটা হচ্ছে মুখ্য। হ্যাঁ, প্রত্যেক জীবকে দয়া করতে হবে, প্রত্যেক জীবকে সম্মান করতে হবে, এটা হচ্ছে বৈষ্ণবের শিষ্টাচার। বৈষ্ণবের শিষ্টাচারটা হচ্ছে সেরকম, জীবে দয়া, নামে রুচি, তারপর হচ্ছে বৈষ্ণব সেবন। ইহা ছাড়া ধর্ম নাই শোনো সনাতন। যে জীবকে দয়া করতে হবে আর নামে রুচি হবে, তাহলে বৈষ্ণব সেবা করতে হবে, তাহলেই আমাদের যে ভক্তিলতা এটা বৃদ্ধি হবে, নচেত ভক্তিলতা বৃদ্ধি হবে না। কিন্তু আমাদের এখন সমস্যাটা কি, আমরা নিজেরাই বৈষ্ণব হয়ে গিয়েছি, তো এখন কাকে বৈষ্ণব বলবো? এখন এই জগৎটা দর্শন হয় কিভাবে? যে যেই ভূমিকায় আছে সেই সেই ভূমিকা থেকে জগৎটাকে দর্শন করে। আমরা বৈষ্ণব হয়েও বৈষ্ণবকে চিনতে পারি না। কেন পারি না? আমরা নিজেরাই বৈষ্ণব হইনি। আমার চোখে কিরকম লাগে, ও সাধু নাকি, ও শুধু তিলক মালা পরে ঘুরে বেড়াচ্ছে, আমি বলে দিলাম, হ্যাঁ ও তো ভণ্ড। কেন, আমার কি যোগ্যতা আছে সে সমস্ত কথা বলা? আমার এগুলা বলার যোগ্যতা নেই। গুরুদেবকে আমাকে তার জন্য বলেছে, নিয়োগ করেছে কে বিচার করবার জন্য। ভক্তিবিনোদ ঠাকুর কি বলেছেন যে তুমি যদি আমাকে নিজেকে বিচার করো, বিচারিতে আবহি গুণ নাহি পাও। আমি নিজে শত দোষের দোষী, আমি নিজে একটা চালনির মতো হয়ে আছি, আমি যদি সূচের বিচার করতে যাই তাহলে বৈষ্ণব হওয়া যাবে না। নিজেকে সবসময় ধন্যতা করতে হবে না, সকলেই বৈষ্ণব।
যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে যাও, এই জগতে একটা খারাপ ব্যক্তিকে তুমি খুঁজে নিয়ে আসো। সারা ব্রহ্মাণ্ডে, সারা পৃথিবীতে তিনি একজন খারাপ ব্যক্তিকে সন্ধান করছেন, খারাপ ব্যক্তি পেলেন না। বলছেন, প্রভু আমি খারাপ কাউকেই পেলাম না। কেন? যুধিষ্ঠির মহারাজ তিনি ধর্মরাজ ছিলেন না, তিনি ধার্মিক ছিলেন। তাই যুধিষ্ঠির মহারাজকে পাঠিয়েছেন যে যাও জগতে তুমি একজন খারাপ ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। তিনি সারা ব্রহ্মাণ্ড ঘুরে একটা খারাপ ব্যক্তি পায় না। আবার দুর্যোধনকে বললেন, যাও তো তুমি একজন ভালো লোককে নিয়ে আসো। ও ভালো লোক খুঁজে পায়নি একজন। সারা ব্রহ্মাণ্ড ঘুরে একজনও ভালো লোক খুঁজে পায়নি। কেন? দুর্যোধন যে প্রকৃতির, তিনি জগৎটাকে সেইভাবে দর্শন করে এসেছেন না, যে আমার মতো সকলে, এ আমি যেমন চিটার, ও মনে হয় চিটার। ওই যে একজন গল্প শুনেন না আপনারা, যে গঙ্গা স্নানে গিয়েছে এক সাধু আর এক চোর, শুনেছেন আপনারা সকলে, শুনেছেন না? এখন দুইজন তো দুই ঘাটে স্নান করছেন। এখন সাধু ভাবছে যে বাবা মানে আমার চেয়েও বড় বৈষ্ণব বাবা, আমি 3টার সময় উঠে গঙ্গা স্নানে আসি, ও আরো তাড়াতাড়ি উঠে আমার চেয়ে আগে উঠে স্নান করে। আর চোর ওইদিকে কি ভাবছে? চোর ভাবছে না ও আমার চেয়ে শালা বড় চোর মনে হয়, ভাবছে না। তাহলে যে যে প্রকৃতি, তাহলে সে সেই ভূমিকা থেকে জগৎটাকে দর্শন করে। তো সেই জন্য আমরা যারা ভজন করি, আমাদের গুরু বৈষ্ণবের আনুগত্যে ভজন করতে হবে। আমরা এখন বিশেষ করে যারা মায়াপুরে থাকি, আমরা বিশেষ করে যারা মায়াপুরে যারা বসবাস করছে, তাদের আমি তো এখন বিচার করে দেখছি তাদের বৈষ্ণব অপরাধ বেশি হয়ে গেল। সাধুর সংখ্যা বেশি হয়ে গেছে না, বৈষ্ণব সংখ্যা বেশি হয়ে গেছে না, বিচার শুরু হয়ে গেছে। ও এটা করছে, আমি এটা করছি। হ্যাঁ, অনেক বৈষ্ণব তো আছে সন্ন্যাসীকে দেখলেও প্রণাম করে না। অনেক আছে যে তারা নিজেকে শ্রেষ্ঠ বৈষ্ণব ভাবে, যে কোনো সাধুকে দেখলে প্রণাম করব, সেই বৃত্তিটাও ভিতর থেকে আস্তে আস্তে হারিয়ে গেছে। এই সাধুরাই যারা যারা এখানে এসে বাড়ি ঘর করেছেন, তারা যখন গ্রামে ছিল, কোন একজন মহারাজকে দেখলে, কোন একজন মঠ মন্দির থেকে ত্যাগী সাধু এসেছেন, বাবা কত ভক্তি, কখন গিয়ে প্রণাম করবে তাকে, সেটা ছুটে যেত। কিন্তু এখানে এসে আমি তো নিজেই বৈষ্ণব হয়ে গেছি, আমি তো বৈষ্ণব এই বুদ্ধি হইলে আমি কি করে অমানি হব, আমি তো নিজে অমানি হতেই পারছি না। তাই প্রণাম করেছেন না। কিন্তু সন্ন্যাসীকে দেখলে যদি কেউ প্রণাম না করে, তার প্রায়শ্চিত্তের কথা শাস্ত্রে বলেছেন, তাকে প্রায়শ্চিত্ত করতে হবে যদি সন্ন্যাসীকে দেখে কেউ প্রণাম না করে। তো বিশেষ করে আমাদের এখন এগুলো উঠে গিয়েছে, আমরা ধামে থাকি না, আমি তো ধামবাসী, আমি কাকে প্রণাম করবো, আমিও ধামবাসী। তাহলে ভক্তিবিনোদ ঠাকুরের, নরোত্তম ঠাকুরের কীর্তনের সাথে কোথায় মিল আছে? আমাদের মিল আছে। আমি ধামে থাকি, ধামবাসী জনের প্রণতি করিয়া। তারপরে কি বলেছে? কি হ্যাঁ, মাগিব কৃপার লেশ। কীর্তনটার সাথে মিল রাখতে হবে তো, যে ধামবাসী জনে প্রণতি করিয়া মাগিব কৃপার লেশ, বৈষ্ণব চরণ রেণু গায়ে মাখি ধরি অবধূত বেশ। তাহলে কীর্তন করি একরকম, আর এখানে এসে সাধুকে, আর বৃন্দাবনে এখনো অনেক জায়গায় নিয়ম আছে যে সকালবেলা উঠে আমি 100 সাধুকে প্রণাম করব, সকালবেলা ঘুম থেকে উঠে আমি 10টা সাধুকে আমি প্রণাম করবো, যাকে দেবো তাকে প্রণাম করবো। হ্যাঁ, আর আমরা প্রণাম করি, আমরা সাধু দেখলে হরে কৃষ্ণ দণ্ডবত বলতে হবে, এটুকু কমন সেন্স জ্ঞানটা আমাদের এখনো মায়াপুরের মধ্যে নেই। কাকে কাকে শিখাবে? আমরা ওরকম শিক্ষা দিই। হ্যাঁ, তুমি আমার মঠের লোক, আমার মঠের সন্ন্যাস, তোমার মঠের সন্ন্যাসীদেরকে তুমি প্রণাম করবে, বাকি জাতের ওইসব বাকি প্রণাম করার দরকার নেই। এটা কি বৈষ্ণব? বৈষ্ণব দেখিয়া চরণে পড়িব হৃদয়ে বন্ধু জানি। তাহলে বৈষ্ণব দেখলে চরণে পড়ে যেতে হবে, হৃদয়ে বন্ধু জানি। তো এরকম থাকবে বৈষ্ণবদের ভাব। তা এই সমস্ত কথাগুলো তো বলতে চাই না, বৈষ্ণব সেবা সম্বন্ধে দিয়ে একটা কথা বলে শেষ করছি। তো আমাদের শিষ্টাচার শিখতে হবে, বৈষ্ণবের শিষ্টাচারটা কি এগুলো জানার দরকার। বিশেষ করে যারা আমরা ধামে আছি, প্রত্যেকদিন একটা করে ক্লাস করার দরকার এগুলা নিয়ে। আমাদের মধ্যে ভাব ভক্তি সব উঠে যাচ্ছে আস্তে আস্তে, ধীরে ধীরে। অনেকের মুখে শুনি, মহারাজ বাড়িতে ছিলাম কত ভক্তি ছিল আমার, এখানে এসে আমার একদম ভক্তি শ্রদ্ধা সব নষ্ট হয়ে গেছে সাধুদের উপর দেখে। আরে বাবা, তুমি দেখছো কেন ওগুলো? তোমার ওখানে দেখার দরকার নাই তো, তুমি ভজন করো না। কেউ যদি 1 লক্ষ হরিনাম করে, আজকে ধরুন আমি এই প্রভুকে দিয়ে উদাহরণ দিচ্ছি, উনি যদি 1 লক্ষ হরিনাম করে, ওনার একটা কাজ আছে তো, কাজ আছে কিনা? সংসার চালাতে গেলে একটা কাজ করতে হয় তো, উনি যাই করে সেলাই করুক, যাই কিছু করুক। আচ্ছা, উনি 1 লক্ষ হরিনাম করে যদি ওনার সংসারে সেই কাজটা করে, আচ্ছা ওনার বাড়ির পাশে ভদ্রলোক কি করছে ওনার দেখার সময় হবে? সময় হবে কি? সময় হবে না, কারণ আপনার টাইম নেই। কে কি করছে, কে কি খাচ্ছে, আপনার এটা দেখার সময় নেই। কিন্তু অলস মস্তিষ্ক শয়তানের কি কারখানায়, যে সারাদিন হরিনাম করবে না, নিজে হরিনাম করবে না, ওই ঘুরে ঘুরে বেড়াবে, কে কি করছে না করছে এগুলো সব দেখে দেখে বেড়ায়। তো ভজন সাধন হবে আমাদের? ভজন সাধন হবে না। সেই জন্য সাধু হতে গেলে আগে আমাদের সাধুর শিষ্টাচার, বৈষ্ণবীয় সদাচার, এগুলো আমাদের জানতে হবে। আর এই জগতে মনে রাখবেন, যখন নিজেকে ভাববেন যে আমি তো জগতে আমার কাছে মনে ওকে শয়তান মনে হচ্ছে, ওকে বদমাশ মনে হচ্ছে, ওকে খারাপ মনে হচ্ছে, তখন নিজেকে বিচার করবেন, না আমি নিজেই খারাপ, তার জন্য আমার এরকম দৃষ্টিটা আসছে। জগতে কেউ খারাপ নয়, জগতে সকলেই বৈষ্ণব, জগতে সকলেই সাধু। এই ভাবটা তখন নিজেকে মনে আনতে হবে। প্রত্যেকদিন অজান্তে কীর্তন করুন। হ্যাঁ, যদি কোনো গুরু বৈষ্ণব চরণ অপরাধ হয়ে যায় তখন বন্দনা করুন। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবীগণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। তারপরে লেখা আছে ওখানে হইয়াছেন হইবেন। তা যারা হননি এখনো, যারা হবেন, যারা হয়েছেন তাদের যদি চরণ বন্দনা করি, তাহলে যারা হয়ে গিয়েছেন তাদের কেন প্রণাম করবো না? তাদের তো প্রণাম করার দরকার, তাহলে তাদেরকে প্রণাম করি না কেন? নিজের মধ্যে যখন অহস্মিতা, দাম্ভিকতা, নিজের মধ্যে যখন নিজেকে বৈষ্ণব সাজিয়ে ফেলে, নিজে বৈষ্ণব হয়ে গিয়েছি, তখন আমাদের পতন চলে আসে। হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, আমি তো বৈষ্ণব এই বুদ্ধি হইলে অমানি না হব আমি, প্রতিষ্ঠা সাহসী হৃদয়ে দুষিলে হইব নিরয়গামী। নিরয় মানে নরকগামী। বৈষ্ণব হয়েও নরকে চলে যায়, সাধু হলে রক্ষা নাই। যদি সাধু সেজে থাকি তাহলে সে সাজা পাবে। সাজা সাধুই, সাজা সাধুই সাজা পাবে। সাধু হতে হবে, সাধু সাজতে বলে। হ্যাঁ, তিলক মালা পরলে তো আর সাধু হওয়া যায় না। গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে তিলক
মালা পরে যদি মনে মনে যদি অনিষ্ট চিন্তা করি, অনিষ্ট মানে কারো খারাপ চিন্তা করি, তাহলে তো তামসিক ভক্ত হয়ে যাবে। তামসিক তমগুণের স্থানটা হচ্ছে অধোগতি হয়। যারা তমগুণী তাদের স্থানটা হলো অধোগতি। আর তিলক মালা পরেছি, হরিনাম করছি, শুধু তো মনে মনে চিন্তা, 10 কাঠা জায়গা কিনেছি, আরো কি করে 10 কাঠা জায়গা কিনবো, একটা বাড়ি করেছি, আরেকটা কি করে আরেকটা বাড়ি, এগুলো রাজসিক ভক্ত। কি ভক্ত এটা? রাজসিক ভক্ত। হরিনাম করছি, হরিনাম করতে করতে শুধু মনে মনে চিন্তা যে 1 কোটি টাকার মালিক হয়েছি, এটাকে কি করে আরেক কোটি টাকা করবো, কি করে আমাকে লোক সম্মান করবে, কি করে আমাকে এত কিছু করবে। সে কারো অনিষ্ট চিন্তা করে না, কিন্তু সে শুধু নিজের সম্পত্তিকে যশ লাভ পূজা প্রতিষ্ঠা বাড়ানোর জন্য শুধু চেষ্টা করছে। এগুলা হচ্ছে কি ভক্ত? রাজসিক ভক্ত। আরেক ভক্ত আছে সাত্ত্বিক ভক্ত। সাত্ত্বিক ভক্ত কিরকম? তিনি হরিনাম করছেন, গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে চিন্তা করছেন, প্রভু আমি জন্ম জন্মান্তরে অনেক অপরাধ করেছি, আমি অনেক অন্যায় করেছি, তাই এই সমস্ত অপরাধগুলো যেন আমার আর দ্বিতীয়বার না হয়, আমি তোমার ভজন করছি, আমার সমস্ত অপরাধ যেন খণ্ডন হয়ে যায়। এই ভাব নিয়ে যারা হরিনাম করছেন তারা হচ্ছেন সাত্ত্বিক ভক্ত। তার উপরে আরেক ভক্ত আছে, তাকে বলে নির্গুণ ভক্ত। কি ভক্ত? নির্গুণ ভক্ত মানে গুণাতীত, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তার ঊর্ধ্বে আরেক প্রকার ভক্ত আছে, তাকে বলা হয়েছে নির্গুণ। নির্গুণ মানে কি? সে শুধু ভগবানের সুখের জন্য ভগবানের সেবা করছেন, তার কোনো নিজের সুখ দুঃখের কথা সে চিন্তা করেন না। ভগবানের কথা, ভগবান কি কি করে সুখী করবে, ভগবানকে সুখী করতে গিয়ে যদি নিজের হাজারো কষ্ট হয় তাও তিনি রাজি হন। হ্যাঁ, প্রেমিক ভক্ত যাকে বলা, তাকে বলা হয় নির্গুণ ভক্ত। তাহলে আমরা কোন ভক্ত হয়েছি এটা আমরা নিজেরাই যদি একটু চিন্তা করি তাহলে বোঝা যাবে যে আমি সাত্ত্বিক না রাজসিক না আমি তামসিক ভক্ত না আমি নির্গুণ ভক্ত? যদি মনে করি না কালকে তো এই আইটেম দিয়ে ভগবানকে ভোগ দিয়েছি, কালকে এইভাবে সাজিয়েছি, আজকে এইভাবে ভগবানকে সাজাবো, আজকে ভগবানকে এইভাবে শৃঙ্গার করাবো, আজকে ভগবানকে এইভাবে এসি দিয়ে সারাদিন সুন্দর করে হাওয়া দিব, সুন্দর করে এইভাবে, মানে ভগবানের সুখের জন্য তৎপর সবসময়। এই ভাব আছে না শুধু হরিনাম করতে করতে শুধু কি করে কি করবো কি করে করবো, রাজসিক ভক্ত। তাও ভালো রাজসিক ভক্ত, কিন্তু তামসিক ভক্ত হওয়া ভালো নয়। তামসিক ভক্ত মানে অপরের খারাপ চিন্তা করা। হরিনাম করছেন, অপরের খারাপ চিন্তা করাটা হলো তমগুণের লক্ষণ। তাই আমরা এইভাবে বৈষ্ণব সেবা করব। বৈষ্ণব সেবা মহাপ্রভু নিজে শিখিয়েছেন, মহাপ্রভু নিজেই বৈষ্ণব সেবার কথা বলেছেন। পুরীধামে যখন সমস্ত ভক্তগণ যেতেন, মহাপ্রভু তাদেরকে বারবার বলতেন, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আগে বৈষ্ণব সেবা করবে, তারপরে হরিনাম করবে, তাহলে ভগবানকে তোমরা তাড়াতাড়ি লাভ করতে পারবে। বছরে দুবার না হলে একবার অন্তত সাধু সেবা করতে হবে, মনে থাকবে? যারা বাড়িতে আছেন তাদের কথা বলছি। বেশি তার মানে এরকম নয় যে না আমি সাধু সেবা দেবো মানে।